এখানে। ওকে, তো আমরা এখানে চলে এসেছি, আর আমাদের লাগবে এখন ফুটেজ, ঠিক আছে? আর দেখা যাক কি কি করে দিয়েছে, কেননা প্যাকেজের ভিতরে সব কিছু ছিল। আর এখানে আমরা এরকম হবে না ভাইয়া, এরকম যেরকম করছে, ও ভাই সেরা। তার সঙ্গে সঙ্গে দেখা যাক কি হয়। এরা সব আসছে এখানে, ভাই সাফ সেই মজা। দেখা যাক ফুটেজ বাগেরা, ড্রোন ফুটেজ বাগেরা নেওয়া হবে এখন। এই ভাইয়া আছে আমার সঙ্গে।
Ashraful Y S.
Yes guys, চলো এখন সব কিছু রেডি হচ্ছে, কফি হচ্ছে। আর ভাইয়ের চ্যানেলের নাম দেখতে পারেন, ঠিক আছে? আর এই ভাইয়াও ফ্রি ফায়ার খেলে, আমাকে চিনতে পারছে, আর ওই ভাইয়াও খেলে। যাই হোক এখন
ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
যাই হোক আমরা এটা নিয়ে নিই, তারপরে এখান থেকে বেরোবো, ঠিক আছে? অ্যান্ড তারপরে খাওয়া দাওয়া হবে। চলো, এখানে এখান থেকে যাওয়ার টাইম হয়ে গেছে। আর
তো দাদার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে, যে দেখানো হয়নি আগে, দাদার অডিয়েন্সরা দেখুক। I hope দাদার অনেক পছন্দ হবে।
তো অবশ্যই জানিও কেমন লাগছে। আর এটা আমি রেখে দেবো, আমার সেট আপই থাকবে এটা সবসময়, ঠিক আছে? নতুন সেট আপ হচ্ছে, সেইখানে এটা থাকবে, তোমরা মাঝে মাঝে দেখতে পাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে ক্যাপ। ক্যাপ অ্যাকচুয়ালি ক্যাপ একটা কিনছিলাম, কিন্তু এটা হাওয়ায় উড়ে গেছে। ধন্যবাদ ভাই।
ওকে, অ্যান্ড আপনি যখন লাইভ স্ট্রিমিং করবেন তখন আপনি যাতে কফি খাইতে পারেন তার জন্য একটা।
আর কিছু আছে? ও ভাই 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 ভাই, সেরা ভাই সেরা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
চমকে চমকে হাওয়ার ফিল পাবেন যে আমি বাতাসে ভেসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এখান থেকে যাই, তারপরে কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর রুমে যেতে হবে, রেস্ট নিতে হবে, অনেক বেশি জার্নি হয়ে যাচ্ছে।
ঠিক আছে দাদা, আজকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দাদার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ, যদি কোনোদিন পাশের সেই দেশে যাওয়া হয়
অবশ্যই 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 আমাকে জানিয়ে এসো, কোনো ব্যাপার না। চলো
দেখা হবে ইনশাআল্লাহ।
চলো যাওয়া যাক। যাই হোক, এখানে একটা ক্যাপের দোকানে এসেছিলাম, ঠিক আছে? আর এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাইয়েরও দোকান আছে, আমি অনেক কিছু কিনলাম। তো এখানে ক্যাপ কিনতে আসি, আগে বেশি দাম বলছিল, কিন্তু এই ভাই যখন আসলো তখন একটু কম দাম হলো, ঠিক আছে? তো আমি এটা নিচ্ছি, আর শরীফ ভাই ব্ল্যাকটা নিয়েছি, ওকে। আর এই দাদার দোকান, ঠিক আছে? তোমরা এখানে আসলে কি বিচ যেন দাদা?
সুগন্ধ বিচ।
সুগন্ধ বিচে তোমরা এখানে আসতে পারো, ঠিক আছে? আর এই ভাইয়াকে এখানে পেয়ে যাবে, এখানে দোকান আছে। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলো। আর এখন যাবো আমরা খেতে, চলো ফটাফট, এখন রাত হয়ে গেছে অনেক।
আর ফজল ভাইয়ের দোকানে বেশি মুক্তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের দোকানে অনেক বেশি মুক্তা আছে, ঠিক আছে, নিতে পারো। চলো এখন খেয়ে আসি।
এই যে দেখেন মুক্তাগুলো, মুক্তাগুলো দেখেন।
তো এই হচ্ছে মুক্তার দোকান, কিন্তু আমরা মুক্তা নিতে পারবো না, কারণ জানোই ইন্ডিয়াতে এগুলো, বুঝতে পারছো। চলো আমরা এখন খেতে যাই।
তো যাই হোক, আমরা এখানে বাজারে চলে এসেছি, আর মাছ এখানে দেখবো, ঠিক আছে? তার সঙ্গে খাবো শুধু দেখবো না ভাই, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এই ভাই আমাকে চেনে, তো এখানে এই পরিচয় হয়েছে। যাই হোক, তো আমরা এখানে দেখবো যে আমরা পমফ্রেট নেবো, তার সঙ্গে এই মাছটা নেবো। আর চিংড়ি তো ইম্পর্টেন্ট ভাই, এটা না খাইলে কি করলাম। তার সঙ্গে দেখি কত কি, ঠিক আছে? অক্টোপাস গাইস, এটা তো আমার লাগবে। কাঁকড়া আমরা এখন খাবো না, কাঁকড়া আগের দিন খেলাম, তাই না তবে? তো যাই হোক, আমরা এখানে আগে সব কিছু ডিসাইড করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কি খাচ্ছি, ঠিক আছে?
গাইস, আজকাল কেমিক্যাল ফ্রি সোপ পাওয়া অনেক মুশকিল, তাই ওয়াও নিয়ে এসছে ওয়াও স্কিন সায়েন্সের BathingBar skin care range. এগুলো তৈরি শুধুমাত্র ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে, আর এর মধ্যে কোনো হার্বস কেমিক্যাল যেমন প্যারাবিন, মিনারেল সালফেট থাকে না। এখানে তোমরা ব্রাইটনিং, ভিটামিন সি, উপটান, হিমালয়ান রোজ, নার্গিসের মতন অনেক টাইপের বাথিং বার পেয়ে যাবে। এর মধ্যে আমি এই দুটো বাথিং বার নিয়েছি, অ্যাক্টিভেটেড ব্যাম্বো বাথিং বার, যেটা তৈরি bamboo charcoal powder, citric acid and sodium gluconate দিয়ে, আর অ্যালোভেরা বাথিং বার যেটা তৈরি অ্যালোভেরা এক্সট্রাক্ট দিয়ে। আর এগুলো ছাড়া আরো অনেক বাথিং বার আছে যেগুলো তোমরা তোমাদের পছন্দ হিসেবে বেছে নিতে পারো। এগুলো হেল্প করে স্কিনের healthy pH level five point five maintain করতে, এটা ড্যামেজ স্কিনকেও সফট করতে সাহায্য করে, আর এটা টক্সিনও রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনকে রিজেনারেশন করতে সাহায্য করে। আর এই সোপের সফটেনিং অ্যান্ড প্যাকিং নেই, আর এটা স্কিনকে গভীরভাবে ক্লিন করে, সফট এবং শাইনি বানায়, আর স্কিনকে ময়েশ্চার রাখতেও সাহায্য করে। তাতে এটা প্রোটেক্ট করে ইউভি ড্যামেজ থেকেও। আর তোমরা কি জানো এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড এন্ড সব রকম স্কিনেই শুট করে। তো যাও, ডেসক্রিপশনে লিংক আছে, ওখান থেকে অর্ডার করো। কেমিক্যালের না, এবার নেচারের শোনো, বি ওয়াও ন্যাচারালি।
এটা ঠিক রেট নেবে ভাই, আড়াইশো টাকা নেবে। এটা কি পাবো আমি ভাই বলেন? এটা আড়াই আড়াইশো, ঠিক আছে, আড়াইশো।
কটা দিব? আর কটা দিব?
এটা কি তোমার জন্য একটা নেবো?
নিতে পারেন। ও ভাই,
এটা আড়াইশো, ঠিক আছে? একটু বড় সাইজের দেন না ভাই।
এগুলো আছে আপনার এটা
আর কি দেবো? আর নেন অক্টোপাস কত? এটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা আপনার জন্য।
তিনশো। পুরোপুরি করেন ভাই, কাছে আসুন, আমি পরিষ্কার আসবে না। এই স্যালমন কি নেবো?
পার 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 পার
স্যালমন বারবিকিউ করেন ভাইয়া, স্যালমন বারবিকিউ করেন। দেন দেন ভাইয়া।
আটশো টাকা তো এমনিতে সাতশো পঞ্চাশ না, আমার জন্য আপনি পঞ্চাশ টাকা কমাতে আপনার
না ভাই, অত অত দাম বলেন না ভাই। তিনশো টাকা হবে না? তিনশো টাকা করেন ভাই, ভিডিও বানাচ্ছি ভাই, চেনে আমার।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। আপনারা ভিডিও করেন
দেখতে পাচ্ছ তো কিভাবে করে, একজনের কাছে শিখছি আমি এটা। এই লোটা কত
একশো করে
ভাই? এটা ভাই জানেন আমাদের ওখানে চল্লিশ টাকা কেজি।
এখন চল্লিশ টাকা দাম ছিল হলো, আপনি চল্লিশ টাকা না একশো পঞ্চাশ টাকা আনতে পারেন।
কি বলছি, আমিও সত্য কথা বলছি।
সত্যি কথা বলছি আমি এখন দুশো তিরিশ টাকা মার্কেটের মধ্যে।
কত করে? একশো টাকা নেন না ভাই, আমরা দুটো নেবো, একটু কম টম করে।
আচ্ছা, আমি দুটো দিবেন, একশো ষাট টাকা দিন, আশি করে দিন।
দেড়শো টোটাল, দেড়শো
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে থেকে আপনার একশো করে, আর এখানে আছে শুধু পঞ্চাশ টাকা করে।
দুইশো টাকা নেবে।
আর কি আছে, আর কি আছে এটাতে?
এটা আমি কোনোদিন ট্রাই করিনি, তো এটা ট্রাই করবো।
আর কি দিব?
আর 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 ঠিক আছে, এই না কাঁকড়া কত করে?
আপনার এমনি একশো পঞ্চাশ টাকা বিক্রি করি, একশো বিশ টাকা
রাখেন রাখেন, আপনি কাঁকড়া খাবো না ভাই, রাখেন।
টাকা খাবো না আজকে। আচ্ছা নেন না,
না না এগুলো করে দেন, ঠিক আছে? কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না আপনার জন্য, ধরেন পনেরো থেকে বিশ মিনিট এর মধ্যে আপনি এখানে বসে, আমি আপনার সিটটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
আচ্ছা, এখানে কি, এটা কি খাবেন এটা বলে দেন। এটা বারবিকিউ করবেন নাকি এখানে ফ্রাই করবেন?
বারবিকিউ করে দিন।
আচ্ছা, এটা বারবিকিউ আর সবগুলো ফ্রাই।
হুম, সবগুলো ফ্রাই। তো আমাদের সবকিছু রেডি, মানে অর্ডার হয়ে গেছে। এখন বলছে আধা ঘন্টা লাগবে সবকিছু রেডি করতে, ঠিক আছে? চলো ফটাফট আমরা রেডি হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। যাই হোক, আমাদের স্যালমন চলে এসেছে, দেখতে পাচ্ছ পুরো গরম গরম। একটু ট্রাই করবো, বাদ বাকি দেখা যাক। এখানে অনেক নয়েজ, বৃষ্টিও পড়ছে বাইরে। চলো ভাই, ফ্রাইটা জোস হয়েছে ভাই, গরম তো। ওয়াও, হুম, ভালো লাগছে, কিন্তু অত মজার না। মোটামুটি আমি যেমন ভাবছিলাম যে অত মজা লাগবে, কিন্তু অত মজা না। রাখে, এটা পরে খাবো। এখন আমাদের হচ্ছে চিংড়ি গাইস। চিংড়িগুলো তো দেখতে জোস লাগে ভাই। ভাই দাঁড়াও ভাই, চিংড়ির ভিতরে মাল কোথায় গেল? পুরো গরম ভাই। তো আমাদের চিংড়ি অনেক বেশি গরম, আমি মনে হয় এটা মজা লাগবে, আর একটু করা লাগবে, আমি ভালো না। তো যাই হোক, এটা হচ্ছে লোটে মাছ, লইটে মাছ ফ্রাই। ওকে ভাই, এটা মজা লাগছে, সিরিয়াসলি এটা মজা লাগছে ভাই। ক্যামেরাম্যানকে তো খাওয়াতে হবে নাকি? যাই হোক, এটা হ্যাঁ
হ্যাঁ সত্যি।
রূপচাঁদা।
ভাই রূপচাঁদা কিন্তু এখানে সাইজ ছোট, কালকে এটা খাইছিলাম সেটার বাচ্চা এটা, কালকেটা অনেক বড় ছিল ভাই। দাঁড়াও ভাই সাহেব, হুম এটা ভালো লাগছে। আরো অনেক কিছু দিয়েছি, ওগুলো অর্ডার আসুক তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। ভাই এই যে স্কুইড, এই তো এই তো এই তো স্কুইড,
হাত উঁচু করেন। ওকে,
এটা আমার ফার্স্ট টাইম, আমার ভালো লাগছে খাবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু এটা বেশি গার্ডার গার্ডার লাগছে। যাক এটা ভালো লাগছে, কিন্তু আমি প্রথমবার ট্রাই করছি, হয়তো আমার ভালো নাও লাগতে পারে। এটা হচ্ছে অক্টোপাস, এটা আমার অনেক ভালো লাগে ভাই, সেরা। তো এই হচ্ছে অক্টোপাস, দেখা যাক।
জয়।
একটু ফ্রাই করতে তো ভাই, এটা
এগুলো আর আর একটু ফ্রাই করতে হবে, আর একটু ফ্রাই করলে আপনার এখন এখন আছে সফট নরম, আর একটু ফ্রাই করলে শক্ত হয়ে যাবে, একদম হার্ড হয়ে যাবে, তখন খাইতে পারবেন আপনি, একদম রাবার মতো হয়ে যাবে।
এরকম প্রথমবার খাচ্ছি ভাই।
সমস্যা নেই, খেয়ে দেখেন সেই জন্য।
এটা খেয়ে দেখো তো কেমন লাগছে, কেমন ভালো লাগছে?
বুঝতেছি না, আর একটু খাইতে হবে বুঝতে বোঝার পরে।
সুটকে দিই, সুটকে দিই, সুটকে দিকে
এটা ঠিক আছে,
এগুলো তো আপনার সুটকের মতো নরম নরম সফট। একটা কোরাল, কোরাল,
ঠিক আছে ভাই, এগুলো এরকমই বলছে না, অত ভালো লাগেনি এটা সিরিয়াসলি।
এটা কোরাল, স্যালমন আনদি, স্যালমন
আসলে অনেক বেশি মজা হয়নি কিন্তু এটা।
এটা এটা অত মজা না, আমি কলকাতায় খাইছি কিন্তু দারুণ
না না,
কার কার এটা
বানায়, এরকমই না,
আচ্ছা,
তুলে সামনে
পুরো গার্ডার ঠিক না,
এর চেয়ে গাটার কিনলে ভালো কথা হতো, তাই না?
এর থেকে গার্ডার ঠিক আছে।
সস লাগবে, আমি তো সস লাগবে না।
যাই হোক, আমি আর শোয়েব ভাই অনেক কিছু খেয়ে ফেলছি, মানে মনে করেন এই যে টোটাল প্যাকেজিং আছে, প্যাক করে নিয়ে যাচ্ছি, রুমে খাবো। তাছাড়া এখানে মাছ অনেক কিছু খেলাম, টোটাল আমাদের বিল হয়েছে ষোলোশো টাকা, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আমরা এখন প্যাকেজিং করে নিয়ে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো গাইজ। Bangladesh এর সব কটা ভিডিওতে মানে এত ভালোবাসা দাও না, ভরে ফেলো ভাই। যাক, আর একটু শেয়ারও করে দিও, ওকে। তো বাস গাইজ, আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। টাটা বাবা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে নিও, ওকে। ভিডিও আসছে, চলো tata, bye, love you all guys.